আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সুপ্রিয় দর্শক, নামাজের দোয়া কালাম পর্বে আজকের দ্বিতীয় পর্ব। তো আজকের পর্বে আমরা শিখব রুকু সিজদার নিয়ম। আমরা সানার পরে রুকু সিজদা কিভাবে করব এটার নিয়ম শিখব আজকে। তো সূরা কিরাতের পর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে এবং নিম্নোক্ত রুকুর দোয়াটি পাঠ করবে। অর্থাৎ সানা পড়ার পরে আমরা সূরা কিরাত পড়ার পর আল্লাহু আকবার বলে রুকুতে যাব এবং নিম্নোক্ত রুকুর দোয়াটি পাঠ করব। তো দোয়াটি হলো সুবহানা রব্বিয়াল আযীম। এই দোয়াটি আমরা রুকুতে গিয়ে পড়ব, সুবহানা রব্বিয়াল আযীম। তো এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। এই দোয়াটির অর্থ হলো, আমি আমার মহান প্রভুর পবিত্রতা বর্ণনা করছি। আবু দাউদ 871। দোয়াটি তিনবার অধিক পাঁচবার সাতবার পড়া ভালো। অর্থাৎ এই দোয়াটি আপনি তিনবার, পাঁচবার, সাতবার এর চাইতে বেশি পড়তে পারেন, তবে বেজোড় পড়তে হবে। তো তারপর রুকু থেকে ওঠার দোয়া সামি আল্লাহু লিমান হামিদাহ, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। তারপর দেখুন, এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ সে ব্যক্তির কথা শুনেন যে তার প্রশংসা করেন। বুখারী শরীফ 789। রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ার দোয়া রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। বাংলা উচ্চারণ অর্থ, হে আমাদের প্রতিপালক, তোমার জন্যই সমস্ত প্রশংসা। বুখারী শরীফ 789। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবে এবং নিম্নোক্ত দোয়াটি তিনবার বা তার অধিক পাঁচবার বা সাতবার পাঠ করবে। যেমন সুবহানা রব্বিয়াল আ'লা, এই দোয়াটি সেজদায় যায় পড়তে হবে। সুবহানা রব্বিয়াল আ'লা, বাংলা উচ্চারণ অর্থ, আমার সর্বোচ্চ প্রতিপালকের প্রশংসা করছি। আবু দাউদ 871। এরপর আল্লাহু আকবার বলে সিজদা থেকে সোজা হয়ে বসবে এবং দুই সিজদার মাঝখানে নিম্নোক্ত যে কোনো একটি দোয়া পড়বে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝে বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই দোয়াটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝখানে পড়তেন।
তো তারপর দেখুন এটার উচ্চারণ, বাংলা উচ্চারণ। আর দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে ক্ষতি থেকে রক্ষা করুন, আমাকে সৎ পথ প্রদর্শন করুন এবং আমাকে রিজিক দান করুন। তিরমিজি শরীফ 284। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মধ্যবর্তী বৈঠকে এই দোয়াটি পড়তেন, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, এই দোয়াটি পড়তেন। বাংলা উচ্চারণ অর্থ, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। ইবনু মাজাহ 897। দুই সিজদার মধ্যবর্তী উপরের উল্লেখিত দুটি দোয়া থেকে যে কোনো একটি দোয়া পড়বে, অতঃপর পুনরায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা দিবে এবং প্রথম সিজদার অনুরূপ করবে। অর্থাৎ প্রথম সিজদাটি যেভাবে করবে, দ্বিতীয় সিজদাটিও ঠিক সেভাবেই করবে। তো সুপ্রিয় দর্শক, নামাজের দোয়া কালাম আজকের দ্বিতীয় পর্বে আমরা রুকু সিজদার নিয়মগুলো, দোয়াগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।